গত তিরিশে মার্চ থেকে চৈত্র নবরাত্রি শুরু হয়েছে, চলবে আগামী সাতই এপ্রিল পর্যন্ত। এই নবরাত্রি চলাকালীন আপনারা যদি গৃহে বা ব্যবসা ক্ষেত্রে একটা শিব পরিবারের ছবি বাড়ি বা ব্যবসা স্থানের উত্তরে বা পূর্ব দেওয়ালে টাঙাতে পারেন, এতে পরিবারে বা ব্যবসায় উন্নতি ও সাফল্যের বন্যা দেখা দেয়, বাধা বিঘ্নতা দূরে সরে যায়। শিব পরিবারের ছবিতে মহাদেব, দেবী গৌরী, গণেশ, কার্তিক ও কন্যা অশোক সুন্দরী যেন অবশ্যই থাকে। এগুলি ছাড়াও শিবের প্রিয় হল নন্দী, বাসুকী, গণেশের বাহন ইঁদুর ও কার্তিকের বাহন ময়ূর, এরাও যেন ছবিতে থাকে। সাথে সমস্ত সদস্যরা যেন বসার ভঙ্গিতে খুশি মুখে থাকে। এতে দেখবেন গৃহে এবং ব্যবসায় দুই জায়গাতেই উন্নতি হবে। বাড়িতে বা ব্যবসার স্থানে মা দুর্গার উগ্রমূর্তির অসুর দরণী ছবি রাখা কখনোই ঠিক নয়।